আসলে মূলত যারা নাকি যোগ্য দেশ পরিচালনার এবং যাদের দেশের প্রেম রয়েছে, এই ধরনের লোকগুলা অনেক ক্ষেত্রে দেশ পরিচালনার দায়িত্ব পায় না। সেক্ষেত্রে আমরা পিআর সিস্টেম, যে নির্বাচন, যেটা সব শাখার সব ধরনের সব মন মানসিকতার লোক এখানে সম্পৃক্ত থাকতে পারবে এবং তাদের সংখ্যানুপাতিক হারে নির্বাচনটা হবে, সেখানে দল এবং মার্কা থাকবে, জনগণ ভোট দিবে এবং সেখানে যে যেই দল যেভাবে ভোট পাবে সেই অনুযায়ী তাদের প্রতিনিধি সেখানে আপনার পার্লামেন্টে থাকবে, দেশ পরিচালনা।
জন্য আপনারা এই সরকারকে কত সময় দিতে চান, মানে যৌক্তিক সময় কতটুকু হতে পারে বলে আপনারা মনে করেন?
মানে আমরা এখন পর্যন্ত এটা আমরা বলছি খুব শীঘ্র। এখন আসলে এটা তো আমাদের হাতে না, আর এই ব্যাপারটা তো একদিন দুই দিন নির্ধারিত বলাও যায়। তবে বলছি যে খুব তড়িৎ আপনার পরিবেশটা তৈরি করবেন, এর বাইরে তো আমরা বলতে পারি।
তবে আমরা এখন একটা রোডম্যাপ ঘোষণা করার জন্য বলছি যে নির্বাচনটা কবে হবে, সময় ন্যায্য যৌক্তিক, কিন্তু
Election roadmap.
হুজুর একটু বলেন, এটা একটু
হুজুর বলেন, ইলেকশন
একটা রোডম্যাপ যাতে
হুজুর হুজুর
রোডম্যাপ
এখন ঘোষণা করা
বলেন।
বিষয়ে বলেন।
আমরা নির্বাচনটা কিভাবে হবে এবং কবে আপনারা কিভাবে করবেন, একটা রোড ম্যাপের ব্যাপারেও আমরা তাদের সাথে আলোচনা করেছি। সেই শব্দটা আমরা ব্যবহার করেছি খুব শীঘ্র, শব্দটা এইভাবে।
খুব শীঘ্র।
ঠিক আছে।
হ্যাঁ, প্রধান উপদেষ্টা আমাদের এই পরামর্শে তারা খুব সাধুবাদ জানিয়েছেন এবং তারা বলছে যে অন্যায় প্রতিবাদে এবং সন্তুষ্ট হয়েছেন এবং এই প্রতিবাদে এবং বিশেষ করে সংখ্যালঘুদের, বিশেষ করে যে দুর্গাপূজা সহ আসছে, আমাদের সেখানে সহযোগিতা কোনো যেন নৈরাজ্য সৃষ্টি না হয় এ ব্যাপারে তারা আলোচনা করেছেন। এবং আমরাও আশ্বাস দিয়েছি বা বলেছি যে পাঁচই আগস্ট যে বাংলাদেশ অভ্যুত্থান হয়েছে, সেখানে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠনগুলো আমরা কিন্তু তাদের মন্দির এবং তাদের জানমাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমরা পালন করেছি এবং আমরা সামনে ইনশাল্লাহ করব এবং আপনাদের ভালো কাজে দেশ গড়ার ব্যাপারে আমরা আপনাদের সহযোগিতা করব ইনশাল্লাহ।
আপনারা লিখিত কোনো কিছু দিয়েছে?
লিখিত আমরা প্রস্তাবগুলো দিয়েছি।
দফা কি?